সনাতন ধর্মকে কিছু প্রলোভনে যখন ত্যাগ করে দিলেন, তার করুণ দশা আমাদের কাছে কিন্তু একটা শিক্ষা। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সামান্য পেটের তরে যেজন স্বধর্ম ছাড়ে, তারে কোথা প্রভুর করুণা, জগৎ জননী তার স্বধর্ম সৃষ্টি যার, তারে তিনি করলেন মানা। আরো একটা কথা, এবং শ্রীমদ্ ভাগবত গীতার কর্মযোগের 35 নম্বর শ্লোকে বলা আছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। মাইকেল মধুসূদন দত্ত তিনি হিন্দু ধর্ম পরিত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। তার পরিণতি হিসাবে তাকে শেষ জীবনে মানুষের কাছে হাত পাততে হয়েছিল তার জীবন চালানোর জন্য। তিনি ছিলেন রাজার ছেলে, জমিদারের ছেলে, রাজনারায়ণের একমাত্র ছেলে রাজনারায়ণ দত্ত। তিনি জমিদার, রাজা তুল্য। তার ছেলে, যার সমস্ত ভাষায় দক্ষতা রয়েছে, ভারতীয় ভাষা, বিভিন্ন যে প্রাদেশিক ভাষাগুলো রয়েছে, মারাঠি, তেলেগু, তামিল, ওড়িয়া, তারপরে বাংলা, তার সঙ্গে রয়েছে বিদেশি ভাষাগুলোর উপরে তার করায়ত্ত। তিনি বিদেশি ভাষার উপর, ফরাসি ভাষার উপরে, ইংরেজি ভাষার উপরে দক্ষ। এমন একটা ট্যালেন্টেড ছেলে, যিনি স্বপ্ন দেখলেন যে বিদেশি লেখকদের মতো, বিদেশি রাইটারদের মতো বিদেশে তার নাম হবে। তিনি বাংলায় খুব ভালো কবিতা লিখছেন। 1842 সালে তার প্রথম কাব্য, প্রথম কবিতা প্রকাশিত হলো। তার বয়স তখন 17 বছর, 18 বছরের একটা ছেলে, 17-18 বছরের একটা ছেলে। তিনি ভাবলেন তিনি বিদেশি লেখক বাইরেনের মতো তিনি রোমান্টিক কবি হবে, এবং তার মনের মধ্যে কোনো না কোনো একটা জায়গা থেকে 18-19 বছরের ছেলেদের যেমন হয়, তিনি বিদেশি নারীদের সঙ্গে প্রেম করবে এবং তাদেরকেই বিয়ে করবে, সেরকম সুন্দরী কোনো মহিলাকে বিয়ে করবে। কারণ তিনি ওই বিদেশি লেখক, বিভিন্ন ধরনের যে লেখকগুলো তিনি বই পড়তেন, সেই বই থেকে, তাদের কবিতা থেকে, তাদের জীবন দর্শন থেকে ইনিও নিজের জীবনে সেই উপলব্ধিকে পেতে চাইলেন। বাইরেন কি করেছিলেন? তিনি তার যে নারী সঙ্গ ছিল, তার যে রোমান্টিক জীবন ছিল, তার উপর বিভিন্ন লেখনী তিনি প্রকাশ করেছিলেন এবং সেই ধরনের বই পড়ে মাইকেল মধুসূদন দত্ত ভাবলেন তাকে বিদেশে যেতে হবে। বাংলা ভাষার উপর কাব্য লিখে, কবিতা লিখে, রচনা লিখে তার জীবন ভালো তৈরি হবে না। তাই তিনি কি ভাবলেন যে আমাকে বিদেশে যেতে গেলে আমাকে সর্বপ্রথম হিন্দু ধর্ম ত্যাগ করে যদি আমি খ্রিস্টান ধর্মে আশ্রিত হই, তাহলে বিদেশির যে খ্রিস্টানরা রয়েছে তারা আমাকে সেখানে যেতে সাহায্য করবে। তো এই আশা নিয়ে তিনি কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করলেন। সময়টা ছিল 1842-43 খ্রিস্টাব্দ। তো কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কে ছিলেন? ইনিও হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মে আশ্রিত হয়েছিলেন। যে যেমন ব্যক্তি সে তেমন বুদ্ধি দেবে।
তিনি ভালো করেই জানতেন যে এই ধরনের ইয়াং ছেলেদেরকে ধর্ম পরিবর্তন করাতে গেলে এদেরকে কিছু লোভ দেখাতে হবে। তো মাইকেল মধুসূদন দত্তের একটাই লক্ষ্য, একটাই লোভ, বিদেশে যাওয়া। তিনি সেই রকম আশা দিয়ে, সেই ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার উপরের একজন ব্যক্তি, যিনি ধর্ম পরিবর্তন করবার জন্য তখনকার দিনে একেবারে ফেমাস, নাম হচ্ছে থমাস ডিয়ালট্রি। এই থমাস ডিয়ালট্রি সাহেব যদি আপনি গুগল সার্চ করে দেখবেন যে বহু হিন্দু যুবকদেরকে, কলেজের ছাত্রদেরকে এই ধরনের কথা বুঝিয়ে তাদেরকে হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে ধর্ম পরিবর্তন করিয়েছিলেন। এবং ইনি ভালো করেই এনার মাইকেল মধুসূদন দত্তের মগজ ধোলাই করলেন, লোভ দেখালেন, তোমাকে বিদেশ যাওয়া কেউ আটকাতে পারবে না, তুমি শুধু ধর্ম পরিবর্তন করে নাও। তারপর 1843 খ্রিস্টাব্দের, তখন বয়স তার 19, কেউ কেউ বলছে 9ই ফেব্রুয়ারি, কেউ কেউ বলছেন 13ই ফেব্রুয়ারি, তিনি কি করলেন? খ্রিস্টান ধর্মে আশ্রিত হলেন। তিনি দীক্ষা কার কাছ থেকে নিলেন? থমাস ডিয়ালট্রি সাহেব। তিনি তার যা আগে হিন্দু ধর্মের পাপ রয়েছে এটাকে ব্যঙ্গাত্মকভাবে নেবেন, হিন্দু ধর্মের যে পাপ রয়েছে সেইগুলোকে মুছে দিয়ে তাকে খ্রিস্টান ধর্মে আশ্রিত করলেন। এবার যেহেতু রাজনারায়ণ দত্ত অনেক প্রতিপত্তিশালী, কোনো স্টেপ নিতে পারে, তাই ফোর্ট উইলিয়ামের বাইরে তিনি সশস্ত্র সৈনিক রেখে দিলেন যাতে তার বাবা এসে কোনো প্রতিবাদ না করতে পারেন। কিন্তু যখনই হিন্দু ধর্ম থেকে তিনি খ্রিস্টান ধর্মে নিজের ধর্মকে পরিবর্তন করলেন, এবার তার জীবনে নেমে এলো প্রথম পর্যায় থেকে এক এক করে সমস্যা। তিনি হিন্দু কলেজে আর তেমন ভাবে সমাদর পেলেন না, নিজের পরিবারে তিনি ত্যায্য হয়ে গেলেন। তার একমাত্র ঘনিষ্ঠ বন্ধু গৌরদাস বসাক তাকে ত্যাগ করলেন। মাইকেল মধুসূদন দত্তের বিদেশ যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে থাকা মাইকেল মধুসূদন দত্ত যখন তার এই খ্রিস্টান ধর্মের যারা যাজক রয়েছেন তাদেরকে বললেন, আমার বিদেশ যাওয়া কি হবে? বললো, না, এরকম তো আমরা কোনো প্রতিশ্রুতি দিতে পারবো না, বা দিয়েছি মানছি না। তিনি বুঝে গেলেন তার একুল গেল ওকুল গেল। তিনি কি করলেন? চলে গেলেন মাদ্রাসে। মাদ্রাসে গিয়ে তার স্বপ্ন কি ছিল? বিদেশি মহিলাকে বিয়ে করবে। যার যেমন লক্ষ্য সে সেই জায়গায় ঠিক একদিন না একদিন পৌঁছে যায়। মাইকেল মধুসূদন দত্ত তিনি ওখানের একজন ফরেন মহিলা, বিদেশি মহিলার সঙ্গে পরিচয় হলো, নাম হচ্ছে রেবেকা। রেবেকার সঙ্গে তার প্রেম হলো এবং বিয়ে করলো। মাইকেল মধুসূদন দত্তের স্বপ্ন পূরণ হয়ে গেল। রেবেকার সঙ্গে বিয়ের মাত্র 8 বছর টিকে ছিল।
এই 8 বছরে তার 4টি সন্তান এবং রেবেকার সঙ্গে প্রথম জীবনে যতটা রোম্যান্টিক ছিল তার রোম্যান্স ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। সনাতন যে আদর্শ রয়েছে, সনাতন যে ধর্ম রয়েছে, সেখানে একটা স্ত্রী একজনকেই ভালোবাসা, এটা আমাদের ধর্ম, সনাতনীদের ধর্ম। কিন্তু অন্যদের যেটা ফরেনে আছে, যেটা বিদেশে রয়েছে, একজনের সঙ্গে একজনের সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক বেশি দিন টেকে না। তাদের বিবাহটা হচ্ছে একটা প্রয়োজন, আমাদের বিবাহটা একটা সংস্কার, একটা সংস্কৃতি। তো তিনি সেই কথা মতোই আবার একটা প্রেমে পড়লেন, পরকীয়া করলেন। আরো একজন ফরাসি মহিলা, তার সৌন্দর্যে ইনি আবার গলে পড়লেন, যেখানে গিয়ে তার 4 সন্তানকে আর রেবেকাকে, তার স্ত্রীকে পরিত্যাগ করে তারা কি খাবে, কোথায় থাকবে কিছু না বুঝে তিনি এই স্ত্রীকে গ্রহণ করলেন, এই মহিলাকে গ্রহণ করলেন। স্ত্রী কথাটা হয়তো সঠিক নয়, কারণ হচ্ছে তিনি তাকে কোনোদিন বিয়ে করেননি। এনার নাম ছিল এমিয়েলা হেনরিয়েটা। এনার সঙ্গে লিভ টুগেদারে থাকতেন, লিভ ইনে থাকতেন, কোনোদিন বিয়ে করেনি। যেহেতু তাকে আইনত বিবাহ করেছেন, তাকে বিচ্ছেদ করতে পারেননি, ডিভোর্স দিতে পারেননি, তাই একে বিয়ে করেনি, কিন্তু সারা জীবন ছিলেন। 1848 সালে বিয়ে করলেন আর 1855 সালে তাকে ছেড়ে দিলেন। 55-56 সালে এর সঙ্গে লিভ ইনে থাকতে শুরু করলেন। কিন্তু তার বিদেশ যাওয়ার স্বপ্ন কখনোই পূরণ হচ্ছে না। এবার ধীরে ধীরে ভালো কাব্য রচনা করছেন, তিনি ভালো লিখছেন, প্রতিপত্তিশালী হচ্ছেন, কিন্তু বিদেশে যাওয়ার তার স্বপ্ন পূরণ হচ্ছে না। তাই তিনি কি করলেন, 1862 খ্রিস্টাব্দে বিদেশে চলে গেলেন। এই সিদ্ধান্তটা এনার জীবনে, মাইকেল মধুসূদন দত্তের জীবনে আরো কঠিন হলো এবং আরো ভয়ানক হলো। সেখানে গিয়ে তিনি নিজের চলার জন্য যে উপার্জন দরকার, সেই চলার উপার্জন পর্যন্ত তিনি করতে পারলেন না। তিনি ওখান থেকে বিদ্যাসাগরকে চিঠি পাঠালেন, আমাকে কিছু টাকার সাহায্য পাঠান। বিদ্যাসাগর মহাশয় বহুবার টাকা পাঠিয়েছেন। শেষে যখন সেখানে আর থাকতে পারলেন না, তিনি দেশে ফিরলেন। দেশে ফেরার পরে অর্থের অভাবে, চিকিৎসার অভাবে তিনি মাত্র 49 বয়সে তিনি মারা গেলেন। বলার বক্তব্য হচ্ছে যে তিনি যদি সনাতনী ধর্মেতে থাকতেন, বাংলা ভাষাকে যদি ভালোবাসতেন, বাংলা ভাষার উপর যে হয়তো জীবনযাপন করতেন, তিনি আমাদের যারা বড় বড় লেখক রয়েছেন, রবীন্দ্রনাথ রয়েছেন, বিদ্যাসাগর রয়েছেন, আরো যারা বড় বড় লেখক রয়েছেন, এদের সঙ্গে সমান তালে ইনিও আমাদের কাছে সাহিত্য রেখে যেতে পারতেন এবং সমানভাবে তিনি তার জীবনকে উপভোগ করতে পারতেন। সনাতন ধর্মকে কিছু প্রলোভনে যখন ত্যাগ করে দিলেন, তার করুণ দশা আমাদের কাছে কিন্তু একটা শিক্ষা। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তিনি রানী রাসমণির একটা কেস স্টাডি করতে গিয়ে তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তো রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে যখন যোগাযোগ করতে গেলেন, রামকৃষ্ণ পরমহংসদেব তার সঙ্গে কিছু কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, আমি কিছু যে তোমাকে বলবো, আমার মুখ যেন কি আটকে রেখেছে।
তো এই কথাটা কোথায় পাবেন? এই কথাটা পাবেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, এই গ্রন্থটি যিনি লিখেছেন মহেন্দ্রনাথ দত্ত, তার পুস্তকে তিনি লিখেছেন রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন এবং রামকৃষ্ণ পরমহংসদেব তার সঙ্গে ঠিক করে কথা বলতে চাননি। এবং আরো একটি পুস্তক আছে, যে পুস্তকটার নাম হলো শ্রী রামকৃষ্ণ পুঁথি, এটি লিখেছেন অক্ষয় সেন। এখানে একটা লাইন খুব মনে পড়ে যাচ্ছে, কথাটা হচ্ছে, সামান্য পেটের তরে যেজন স্বধর্ম ছাড়ে তারে কোথা প্রভুর করুণা, জগৎ জননী তার স্বধর্ম সৃষ্টি যার, তারে তিনি করলেন মানা। অর্থাৎ মা কালী রামকৃষ্ণ পরমহংসকে কথা বলতে বারণ করছেন যিনি স্বধর্ম পরিত্যাগ করেন। আরো একটা কথা আমাদের গীতায় লেখা আছে, স্বধর্ম বিগুণা শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম যদি আপনার বিপরীতেও যায় কখনো কখনো, স্বধর্মে যদি আপনার স্ট্রাগল হয় তাহলে স্বধর্মেই থাকা উচিত। পরধর্মে গেলে আপনার জীবন ভয়াবহ তৈরি হবে। তো আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য মাইকেল মধুসূদন দত্তের জীবনের করুণ তথ্যকে তুলে ধরা। সেখানে আমি মাইকেল মধুসূদন দত্তের কাব্য, তার সাহিত্য, তার রচনাকে শ্রদ্ধা করি, তার কবিত্ব, তার লেখনী ক্ষমতাকে আমি শ্রদ্ধা করি। আমার ভিডিওর মাধ্যমে মাইকেল মধুসূদন দত্তকে কোনোভাবে সমালোচনা করতে চাইলাম না, কিন্তু এই তথ্যকে তুলে ধরে আপনাদের কাছে একটাই প্রশ্ন থাকলো যে সনাতন আদর্শই কি যথেষ্ট নয়? কোনো লোভে বা কিছু পাওয়ার জন্য আমরা যারা এই ধর্ম পরিবর্তন করবার চিন্তা করছি তারা কি সঠিক করছি? তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগাবেন। ধন্যবাদ।